হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তোমরা অনেকেই জানো আজকে গুরু পূর্ণিমা। তা আজকে আমার শাশুড়ি মা যেখানে দীক্ষিত, যে গুরুদেবের দীক্ষিত, সেই গুরুদেবের আশ্রমে আমরা যাব। আমি আর আমার শাশুড়ি মা যাব দুজন মিলে। তাই আমি আজকে রেডি হয়ে গেছি, এদিকে মাও রেডি হচ্ছে, এবার আমরা বেরোবো। যে মাও রেডি হয়ে গেছে, এবার আমরা যাব আশ্রমের দিকে। এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আশ্রমের দিকে। এই যে আমার কাকিমা, আমার ফুল কাকিমা, এই যে ছোটো কাকিমা, এই যে মা, আমার সব কাকি শাশুড়ি হয় এনারা। আমরা সবাই একসাথে যাচ্ছি আশ্রমের দিকে। সবাই এনারা আশ্রমে দীক্ষিত। দেখো আমরা চলে এসেছি। এটা হচ্ছে কাঁচরাপাড়া কাপা জ্ঞানানন্দ সেবা সংঘ আশ্রম। দেখো আশ্রমটা খুব সুন্দর। এই যে আমরা জ্ঞানানন্দ সেবা সংঘ আশ্রমে চলে এসেছি কাপার। এবার আমরা ঢুকছি আশ্রমের দিকে। দেখো আশ্রমের মধ্যে যাচ্ছি আমরা। যে আশ্রমের ভেতর প্রবেশ করেছি, দেখো খুব সুন্দর। অনেক মানুষ এখানে আসে, অনেক মানুষের ভিড় এখানে। এই দেখো আমরা আশ্রমের ভেতর চলে এসেছি। যে গুরুদেব এখানে দেখো, গুরুদেবের ছবিতে মালা দেওয়া রয়েছে, মায়ের যে গুরুদেব, দেখো দেখো গুরুদেবের ছবি। এটা হচ্ছে মা কালী। দেখো মায়ের এখানে নিত্য পুজো হয় সকালে, আজকেও হয়েছে, কিন্তু আমরা তো বেলায় গেছিলাম, তাই জন্য আমরা পুজোটা দেখাতে পারিনি। দেখো কি সুন্দর মায়ের মূর্তিটা। এদিকে দেখো এতে গুরুদেবের মূর্তি রয়েছে, এদিকে মায়ের মূর্তি দেখো একই জায়গায়, খুব সুন্দর অপূর্ব দৃশ্য দেখো। তারপর আমরা ওপরে উঠে চলে এসেছি দোতলায়। দোতলায় গুরুমা রয়েছে, যার কাছে মা দীক্ষা নিয়েছেন। গুরুদেব তো ছিলেন, উনি তো এখন নেই, তো এখন গুরুমাই দীক্ষা দেন। এই দেখো গুরুমা, সবাই গুরুমার কাছে যাচ্ছে, আশীর্বাদ নিচ্ছে, মাকে আশীর্বাদ করছে গুরুমা। আমার কাকিমারাও গুরুমায়ের আশীর্বাদ নিচ্ছে, আমিও গুরুমায়ের আশীর্বাদ নিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। এদিকে আমাদের কীর্তন হচ্ছে, এদিকে দেখো কত মানুষের ভিড়, দেখো প্রচুর মানুষ এসছে। আগেও অনেক মানুষ এসছে, তারা সব চলে গেছেন, আরও অনেক মানুষ এসেছিলেন। এখনও দেখো কত ভিড়, তাও আমাদের যেতে একটুখানি দেরি হয়ে গেছিলো। এদিকে আমরাও বসে আছি, এখানে একটা কীর্তন হচ্ছে ঠাকুরের, কীর্তন শোনার জন্য আমরা বসে আছি। দেখো প্রচুর লোক বসে আছে, কত মানুষ বসে আছে দেখো।
তারপর কীর্তন শুনে আমরা খাওয়া দাওয়ার জায়গায় এসে গেছি, যেখানে গুরুদেবের যে আশ্রম, সেই আশ্রমে যে খাওয়া দাওয়া হয়, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। দেখো, আশ্রমে গিয়ে ঠাকুরের প্রসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে ঠাকুরের প্রসাদ খেতে, কিন্তু একদম মনটা শান্তি হয়ে যায়। এদিকে আমিও বসে পড়েছি, মা কাকিমা সবাই আমরা বসে পড়েছি খাওয়ার জন্যে। দেখো এখানে চলে এসেছে। এখানে আশ্রমের খাওয়ার কিন্তু স্বাদই আলাদা, যতই তুমি বাড়িতে খাও দেখবে আশ্রমে খাওয়ার স্বাদ আলাদা লাগবে। আমি যদি ঠিক বলি তোমরা কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা আমাকে। আশ্রমের খাওয়া খেতে কিন্তু খুব সুন্দর লাগে ঠাকুরের খেতে। দেখো প্রচুর মানুষ খাচ্ছে। আগের বারেও আমি এসেছিলাম, কিন্তু তখন তো আমি ব্লগ করতাম না, তাই তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তাই এবারে ভাবলাম তোমাদের সাথে আমি তুলে ধরি পুরো গুরুদেবের আশ্রমটা। কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আমাকে জানিও। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। চলো টাটা বন্ধুরা, ব্লগগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।